নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কম তেল মশলা দিয়ে আর কম সময়ের মধ্যেই খাসির মাংসের পাতলা ঝোল। রেসিপিটি সবাই বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পরিমাণ মতন খাসির মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর 7-8টা রসুনের কোয়া, কিছুটা নিয়েছি আদা, 3খানা কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। সমস্ত মশলা পেস্ট করে নিয়েছি একই সঙ্গে। সব মশলাগুলোকে আমি এবার এই মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ হাফ চামচ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়েছি, তবে লবণ আবারও পরে দেব। দিয়ে দিচ্ছি 2 বড় চামচের মতন সর্ষের তেল। এবার সব মশলা সমেত মাংসটাকে খুব ভালো করে মেখে নেব আর এইভাবেই রেখে দেব আমি 30 মিনিটের জন্য। মাংস ম্যারিনেট করে যতক্ষণ বেশি রাখা যায় ততটাই ভালো, কিন্তু হাতে সময় কম থাকলে 30 মিনিট রাখলেও হবে। এবার আলুগুলো ভেজে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়েছি। তেল মিডিয়াম গরম হয়ে আসলে বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এখানে কিন্তু কোনো রকম আমি লবণ দিচ্ছি না। হলুদ দিয়ে খুব ভালো করে আলুটাকে দেখুন লাল লাল করে ভেজে আমি তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, সামান্য একটু গোটা জিরে দিয়েছি। সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কিন্তু বেশ লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ তাড়াতাড়ি লালচে করে ভেজে নেবার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দেবো এখানে সামান্য কয়েকটা চিনির দানা। এতে কিন্তু মাংসর রংটাও বেশ ভালো আসবে আর স্বাদও কিন্তু বেশ ভালোই হবে। পেঁয়াজটাকে দেখুন বেশ লালচে লালচে করে ভালো করে ভেজে নিয়েছি। এই সময় আগে থেকে আমি দুখানা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা এবার এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। যখন দেখবেন টমেটো থেকে এর কাঁচা গন্ধটা চলে গেছে আর টমেটো থেকে বেশ ভালোভাবে দেখুন তেল ছেড়ে এসছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাটনটা। মাটন দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। মাটন যত বেশি ভালোভাবে কষানো হবে ততই কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। মাটন দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মাটনের যে মশলাটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটাই শুকনো হয়ে এসেছে। এবার আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব। যেহেতু আমি এখানে রান্নাটা করছি মাটনের পাতলা ঝোল, তাই জলের পরিমাণটা একটু বেশিই দেব। আর আমি কিন্তু মাটনটাকে এখানে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করব।
আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারে ওটাকে সিদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে সিদ্ধ করলে সময়টা অনেকটাই কম লাগবে। আমি এখানে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। মিডিয়াম আছে কিন্তু আমার মোটামুটি 25 থেকে 30 মিনিট সময় লেগেছে মাংসটা সিদ্ধ হতে। দেখুন এখানে খাসির মাংসের পাতলা ঝোল একেবারেই রেডি হয়ে গেছে। অসম্ভব স্বাদের এই পাতলা ঝোল অবশ্যই একবার বানিয়ে দেখবেন এইভাবে। তবে আপনারা অনেকেই অনেক রকমভাবেই বানাতে পারেন। আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। সব শেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইভাবে কম তেল মশলা দিয়ে একবার খাসির মাংসের পাতলা ঝোলটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি আপনি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।